মাদ শব্দের অর্থ হলো লম্বা করা। মাদ অর্থ কি? লম্বা করা বা প্রলম্বিত করা। যেমন একটা জিনিস দ্রুততার সাথে বললে সেটা মাদ হয় না, যে জিনিসটা একটু লম্বা করে বলা হয়। যেমন আমরা কিন্তু দেখেন জাতীয় সঙ্গীত কিভাবে গাই, জাতীয় সঙ্গীত কিন্তু আমরা এভাবে গাই না যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এভাবে না কিন্তু। আমার সোনার সোনার বলে দেখেন আমরা কিন্তু এখানে দীর্ঘ করি, বাংলা বাংলা, এখানে কিন্তু দেরি করি আমরা। তো এই যে যে দীর্ঘ করা, লম্বা করা, প্রলম্বিত করা, এইগুলোই হচ্ছে মাদ। মাদের অক্ষর কয়টি? মাদ, মাদের অক্ষর হলো তিনটি, আলিফ, ওয়াও, আরেকটা কি? ইয়া।
ইয়া।
মাদের অক্ষর কয়টি?
তিনটি।
তিনটি। কি কি?
আলিফ,
আলিফ, ওয়াও, ইয়া।
আলিফ, ওয়াও, ইয়া। মাদের অক্ষর হলো
ইয়া।
আলিফ ওয়াও ইয়া।
আলিফ, ওয়াও, ইয়া।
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 তবে এখানে কেউ যদি মদ বলেন মদ, তাহলে কিন্তু মদ আলাদা, মাদ আলাদা। মাদ আর মদের মধ্যে কি আছে? পার্থক্য আছে, বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
তা মাদ হচ্ছে ময়াকারে মা, আর মদ হচ্ছে ম আকার নাই। সুতরাং এইটা বলার ক্ষেত্রে আমরা একটু সতর্ক থাকবো যাতে আমাদের বলতে গিয়ে মদ না হয়ে যায়। মদ হলে জিনিসটা শুনতেও খারাপ লাগবে এবং মানুষও হাসবে যে মাদ মদ কি জিনিস, ঠিক না? এখানে আমরা বলবো হচ্ছে মাদ। বাংলায় যদি বানান লিখি তাহলে মাদ হচ্ছে ময়কার দয় দয়, ঠিক আছে? আর আরবিতে হচ্ছে মিম জবর আর হচ্ছে দাল, মাদ। এই যে মাদ, এই মাদ কিসের উপর নির্ভর করে? অক্ষরের উপরে। কি কি অক্ষর? আলিফ, ওয়াও, আরেকটা কি?
ইয়া। ইয়া।
ইয়া। এই তিনটা অক্ষরের উপরে মাদ নির্ভর করে। আলিফকে কেন্দ্র করে যে মাদ হয় সেটা হচ্ছে আলিফ মাদ। সেটা কিভাবে হয়? আলিফের ডাইনের অক্ষরে কি থাকে? জবর থাকে। এটা হচ্ছে আলিফ মাদ। যেমন হা আলিফ জবর হা, কি হবে? হা আলিফ জবর হা, তাহলে এটা কি মাদ হলো?
আলিফ
আলিফ মাদ হলো।
আলিফ মাদ।
বুঝতে পেরেছেন? হা আলিফ জবর হা যখন বলবো তখন এটা কি হবে?
হা।
আলিফ মাদ হবে।
আলিফ মাদ।
এরপর যদি আমরা বলি হা ওয়াও পেশ হু, তাহলে এটা কি হলো?
হু
ওয়াও সাকিন, তার ডাইনে কি হলো?
পেশ
পেশ।
পেশ হলো।
পেশ ওয়াও
তাহলে এটা হবে তখন ওয়াও মাদ।
ওয়াও
ওয়াও মাদ।
আর আমরা যদি বলি হা ইয়া জের হি, তাহলে এটা কি মাদ হবে?
হি ইয়ামাদ
ইয়া মাদ হবে।
ইয়া মাদ।
মাদ
তাহলে এইগুলো আলিফ মাদ হচ্ছে আলিফের ডাইনে জবর। আলিফ কাকে বলে, হামজা কাকে বলে? আলিফ হচ্ছে হরকত বিহীন, আর হামজা হলো হরকত যুক্ত।
সহ যুক্ত।
বুঝতে পেরেছেন? আলিফ হচ্ছে কি হরকত বিহীন।
হরকত
হরকত বিহীন।
দেখবেন আলিফের উপরে কিন্তু কোনো জবরদের পেশ থাকে না,
ব্যক্তিগত যোগাযোগ করুন।
কিন্তু হামজার উপরে কি থাকে? হামজার উপরে জবরজের পেশ থাকে।
জবর জের পেশ থাকে, জজম থাকে।
বুঝতে পেরেছেন? হামজার উপরে জবরজের পেশ থাকে, আলিফের উপরে জবরজের পেশ থাকে না।
থাকে না।
সুতরাং আপনার আলিফ মাদ হচ্ছে আলিফের ডাইনে জবর। আমরা অনেকে বলি যে জবরের বামে খালি আলিফ, যেটাই বলেন না কেন, আপনি যেটা বলে স্বাচ্ছন্দ্য বোধ করেন, হ্যাঁ, অথবা যেটা আপনার বুঝতে সুবিধা আপনি সেটা বলতে পারেন, এটাতে কোনো সমস্যা নাই। আপনি বলতে পারেন জবরের বামে খালি আলিফ, আবার বলতে পারেন আলিফের ডাইনে জবর, বুঝতে পেরেছেন? এটা তাহলে আলিফ মাদ হবে। আবার বলতে পারেন ওয়াও সাকিন ডাইনে পেশ, আবার এটাও বলতে পারেন যে পেশের বামে জজমালা ওয়াও। জজম আর সাকিন কিন্তু একই জিনিস। জজম আর সাকিন কি একই জিনিস।
একই জিনিস।
যেমন আমরা বলি লাউ আর কদু ভিন্ন নাকি?
জি না।
হ্যাঁ, গ্রামের লোকজন বলে যে আছে কদু কিনতে হবে, আর শহরের লোকরা কি বলে, আছে লাউ নিয়ে আসতে হবে, শোল মাছ আছে, তাই না?
তিন নয়
জি।
আচ্ছা, তা এরপরে দেখেন ইয়ামাদ।
নয়
ইয়ামাদ কাকে বলে? ইয়া সাকিনের ডাইনের জবর, এটাও বলতে পারেন, আবার জেরের বামে জজম বা
জের।
তিন ছয় নয় তেরো এক বারো তেরো
সাকিনালা ইয়া, এটাও বলতে পারেন। যেটাই বলেন না কেন কোনোটাতেই আপনার কোনো সমস্যা নাই। এখন তাহলে আলিফকে কেন্দ্র করে কিভাবে মাদ হয়?
চোদ্দ
আলিফের ডাইনে জবর।
উনিশশো পাঁচ
ওয়াওকে কেন্দ্র করে কিভাবে মাদ হয়? ওয়াও সাকিনের ডাইনে পেশ।
ওয়াও সুকুন ডানে পেশ।
আর ইয়াকে কেন্দ্র করে কিভাবে মাদ হয়? ইয়া সাকিনের ডাইনে জের।
ইয়া সুকুন ডানে জের।
যেমন এখানে আমরা দেখেছি হা, হু, হি, এগুলো কয় আলিফ মাদ হবে?
পঁয়ত্রিশ
এক আলিফ মাদ হবে।
এক হবে।
এক আলিফ।
এক আলিফ মাদ সমান সমান কয় হারাকা?
দু হারাকা।
দুই হারাকা। কারণ এক আলিফ মাদের তো কোনো সেকেন্ড মিনিট এগুলোর সাথে কোনো মাদের সম্পর্ক নাই কিন্তু, বুঝতে পেরেছেন? যে এক আলিফ মাদ সমান সমান তিরিশ সেকেন্ড, এক আলিফ মাদ সমান সমান পাঁচ সেকেন্ড, এরকম কোনো হিসাব কিন্তু নাই।
সবাই বুঝেছেন?
হারাক্কা জিনিসটা কি?
হারাকা হচ্ছে, যেমন হারাকা শব্দের অর্থ হচ্ছে মুভমেন্ট, মানে নড়াচড়া করা। তা আপনার হারাকা বলতে এখানে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে আপনার শাহাদাত আঙ্গুল আপ ডাউন করা, হাত উঠিয়ানো উঠাতে নামাতে যত সময় লাগে, আঙ্গুলটা দুইবার উঠাতে নামাতে যে সময় লাগে সেটা হলো একালিফ মাদ বা দুই হারাকা।
এই সময় এক হলো। আচ্ছা, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, জি।
বুঝতে পেরেছেন? শাহাদাত আঙ্গুল যেটাকে আমরা বলি, ওইটাকে যদি আপনি একবার মানে সংকুচিত করলেন, আরেকবার উঠালেন, এই যে যে দুইবার মুভমেন্ট হলো, এই দুইবার মুভমেন্ট করতে যে স্বাভাবিক গতিতে যেটা সময় লাগে সেটাকে দুই হারাকা বলে।
পাবো। জি। হ্যাঁ। জি।
তো এই দুই হারাকা হচ্ছে একালিফ মাদের টাইম।
জাযাকাল্লাহ।
এখন এইগুলো হচ্ছে মাদ। এখন এর পাশাপাশি এইটাকে দেখেন, এর পাশাপাশি আছে এই আলিফ মাদেরই সংক্ষিপ্ত মাদ আছে। আলিফ মাদের সংক্ষিপ্ত মাদ হলো খাড়া জবর। আলিফ মাদের সংক্ষিপ্ত কি? খাড়া জবর। যেমন এখানে যদি আপনি দেখেন, এখানে হা আলিফ জবর হা বললেন, আর এখানে হা খাড়া জবর হা, দুইজন উচ্চারণে কি ভিন্ন না একই?
জি। আহ,
ভিন্ন।
কি?
কোথায় ভিন্ন? ভিন্ন না, কিন্তু উচ্চারণ কিন্তু একই।
চিহ্ন ডিফারেন্ট কিন্তু উচ্চারণ সমান।
আচ্ছা আচ্ছা,
দুই দুইটা ই-
উচ্চারণ সমান, জি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একই রকম উচ্চারণ, কিন্তু
জি।
উচ্চারণ, চিহ্ন ডিফারেন্ট।
মানে শেপটা শেপটা ভিন্ন। আর এখানে দেখেন, এই যে যে আলিফ মাদ, আলিফ মাদে কিন্তু কয়টা হা আলিফ, তারপরে আবার হরকত, তিনটা।
জি।
আর এখানে হার উপরে খাড়া জবর দিলে একই উচ্চারণ হচ্ছে, সংক্ষেপ হয়ে যাচ্ছে না? এরপরে দেখেন হা উল্টা পেশ হু, তাহলে হুয়া, হাও পেশ হু, হা উল্টা পেশ হু, কোনো পার্থক্য আছে উচ্চারণগত?
জি। না।
না। এরপরে যদি আমি বলি হা খাড়াজের হি, তাহলে এটা কি হলো? হা ইয়াজের হি, হা খাড়াজের হি, কোনো পার্থক্য নাই কিন্তু।
না।
তাহলে আমরা বলতে পারি যে আলিফ মাদের সেম মাদ হলো খাড়া জবর, আর ওয়াও মাদের সেম মাদ কি? উল্টা পেশ।
মানে হচ্ছে উল্টা পেশ।
উল্টা পেশ।
আর ইয়া মাদের সেম মাদ হলো
খারাজের।
খাড়াজের।
খাড়া জের।
রাজের।
এই যে যে ছয়টা অবস্থা, এই ছয়টা অবস্থাকে বলা হয় বেসিক মাদ। এই ছয়টা মাদকে কি বলে?
বেসিক মান।
বেসিক মান।
বেসিক মাদ। বেসিক মাদ মানে হচ্ছে মৌলিক মাদ।
মৌলিক।
বেসিক মাদ মানে কি?
ইকমা।
মৌলিক মাদ।
মৌলিক মান।
মৌলিক মান।
মান।
যেমন আমরা কিন্তু অনেক সময় বলি যে তুমি যাই বলো না কেন এটাই আসল কথা, এটাই কি আসল কথা।
আসল।
আসল মানে হচ্ছে কি? মূল।
মূল।
আসল মানে কি?
মূল,
মূল।
বা মৌলিক।
অরিজিনাল।
আমরা কিন্তু অনেক বইতে দেখবেন এই মাদের নাম লেখা হচ্ছে মাদ্দে আসলি। আসলি মানে হচ্ছে আসল মাদ।
আসলি মাদ, আসল মাদ।
আসলি
আবার কোন কোন বইতে লেখা থাকবে মাদ্দে তবাই। তো নাম যাই হোক, নামে কোনো যায় আসে না।
না, এটা হলো আসলি মাদ,
আমাদের হচ্ছে আমরা যদি বেসিক মাদ দেখলে চিনতে পারি, সেটাই আমাদের জন্য বড় পাওয়া।
মৌলিক।
সেটা কিভাবে?
জি।
আলিফ মাদের সাথে সেম মাদ হচ্ছে খাড়া জবর, ওয়াও মাদের সাথে সেম মাদ হলো খাড়া উল্টা পেশ, আর ইয়া মাদের সাথে সেম মাদ হলো খাড়া জের।
খারাজের।
বুঝতে পেরেছেন?
খরা জবর,
খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ।
জি
তবে এই যে যে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এইটাকে কিন্তু বাংলাদেশে বলা হয় খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, কিন্তু মৌলিক এটা বহির্বিশ্বে, বিশেষ করে মিডল ইস্ট বা যেখানে তাজবিদ চর্চা হয় যে সমস্ত এরিয়াতে, যারা তাজবিদের উপরে বিশেষ দক্ষতা অর্জন করেছেন, তারা কিন্তু খাড়া জবরকে বলে আলিফ সগীরা।
জি, খরা জবর খরা জবর, জি। তারা বলে আসলি মাদ।
আলিফ সগীরা এই জন্য বলে যে আপনি দেখেন আলিফ মাদের সংক্ষিপ্ত কিন্তু এইটা, আলিফটার সংক্ষিপ্ত না, এই যে খাড়া জবরটা।
জি।
জি।
মনে করেন যে আমি আলিফের পরিমাণ দিলাম এতটুকু আর খাড়া জবর দিলাম অর্ধেক, তাহলে কি হয়ে গেল? এটার থেকে ছোট না?
জি।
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 যেমন দেখেন আপনারা যদি সফরে বের হন, সফরে বের হলে চার রাকাত নামাজ কয় রাকাত পড়েন?
দুই রাকাত।
দুই রাকাত। ওটাকে কি বলে?
ওটা কসর।
কসর বলে, কসর।
কসর, কসর।
কসর। কসর।
আর আমরা যে বলি যে সগীরা গুনাহ কাবিরা গুনাহ, এগুলো কি? বড় গুনাহ আর ছোট গুনাহ।
বড় গুনাহ,
ছোট গুনাহ।
তা
বড় গুনাহ।
জি।
আলিফ মা আলিফ যেটা, এটা হলো বড় আলিফ বা আলিফের মানে মূল শেপ, আর এটার অর্ধেককে বলা হয় আলিফ সগীরা, মানে
হুম,
সগীরা।
আলিফ সগীরা,
ছোট আলিফ।
ছোট আলিফ।
আলিফ সগীরা।
যেমন আমরা বলি না যে ছোট কামাল বড় কামাল,
জি।
জি।
বুঝতে পেরেছেন? আমাদের ওইখানে, আমাদের বাড়ি তো যশোর, তো ওখানে এক আমরা যখন ছোট ছিলাম তখন ফুটবল খেলার খুব ই ছিল। এখন তো ক্রিকেটের প্রতি মানুষের খুব খুবই আসক্তি। তো ওই সময় ফুটবল খেলা হতো এবং টিকিট কেটে কেটে খেলা দেখাতো আর কি। তা ওই সময় আমাদের ওখানে দুইজন প্লেয়ার ছিল, দুইজনের নামই ছিল কামাল। তা একজন মানে ঢাকাতে খেলতো, মানে বড় টিমে খেলতো আর কি। তা একজনের নাম ছিল, আমরা বলতাম ছোট কামাল, আর একজনকে বলতাম বড় কামাল। তা আলিফটাও এরকম, আল যেটা খাড়া জবর এটাকে বলা হয় আসলে আলিফ সগীরা। আর আলিফটাকে মূলত এটাকে কাবিরা বলা হয় না, কারণ আলিফ তো, আলিফের শেপটাই হলো এরকম। এটার যদি ছোট হয় তাহলে তো আপনি অবশ্যই তাকে ছোটই বলবেন নাকি?
যেমন আমি যদি বলি মোটর সাইকেল, প্রাইভেট কার বা বাস, এটা স্বাভাবিক একটা পরিমাণ আছে না, যে এতটুকু লম্বা হবে, এতটুকু চওড়া হবে। কিন্তু এর থেকে যদি কোনোটা ছোট হয় তখন আমরা কি বলি? ছোট মিনি বাস। মিনি বাস বলি না?
মিনিবাস। জি।
হ্যাঁ, তো মিনি বাস মানে কি?
মিনিমাম।
এটাও বাস কিন্তু ছোট।
ছোট।
যেমন আমরা বলি শহর, শহরের আমরা ছোটবেলায় ই পড়েছি না, মানে বিভ সমাস, হ্যাঁ, যে উপশহর, শহরের সমীপে, উপনদী, হ্যাঁ, তারপর উপকূল, কুলের সমীপে, এই যে আমরা ছোটবেলায় পড়েছি উপ, উপকে আমরা এখানে কি বলছি?
জি।
সগীরা। উপকে আমরা কি বলছি? সগীরা।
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 তাহলে আমাদের আলিফ মাদের সংক্ষিপ্ত হলো খাড়া জবর বা আলিফ সগীরা, আর ওয়াও মাদের সংক্ষিপ্ত হলো ওয়াও
ওয়াও সগীরা।
ইয়া।
উল্টা পেশ বা ওয়াও সগীরা।
ওয়াও সগীরা।
আর ইয়া মাদের সংক্ষিপ্ত বলা হয় ইয়া সগীরা বা খাড়া জের।
ইয়া সগীরা।
তা আপনি যদি আলিফ সগীরা, ওয়াও সগীরা, ইয়া সগীরা মনে রাখতে না পারেন তাতে কোনো দোষ নাই। শুধু আপনাকে শিখতে হবে মাদটা, এখানে মাদ আছে, সেই মাদটাকে আপনাকে ফলো করতে হবে, এই হচ্ছে আপনার কাজ।
মাধুর। ফলো করতে হবে।
তাহলে আমরা বললাম মাদের অক্ষর তিনটি, আলিফ, ওয়াও, ইয়া।
জি।
ওয়াও ইয়া।
এই তিনটা অক্ষরকে আবার কি বলা হয় জানেন?
আলিফ ওয়াও ইয়া।
দুর্বল অক্ষর বা উইক লেটার। কেন বলা হয়? তার কারণ হলো আলিফ, ওয়াও, ইয়া এগুলো উচ্চারণের সময় যখন হরকত দেয়া হয় তখন উচ্চারণটা অনেকটা দুর্বল মানুষের মতো হয়, অসুস্থ রোগীর মতো হয়। যেমন অসুস্থ রোগী যখন যন্ত্রণায় কাতরায় তখন কি করে? আহ, ই, উ। এখন হামজার উচ্চারণ কি হয়?
আ।
আ, ই,
আ ই উ।
ই। উ।
তাই হয় না?
জি।
জি।
আপনি যদি এখন হামজার উপরে আলিফের উপরে খাড়া জবর দেন তখন তো সেটাকে আলিফ বলতে পারবেন না, তখন কি বলতে হবে? হামজা খাড়া জবর
হামজা বলতে হবে।
আ।
আ।
আ, হামজা খাড়া জের,
হামজা খাড়া জবর
ই।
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 হামজা উল্টা পেশ উ, এই উ, আ, ই, এটা সাউন্ডটা কে করে?
উ।
অসুস্থ রোগীরা করে, ঠিক না? এই জন্য আরবি এই আঠাশটি অক্ষরের মধ্যে মানে উচ্চারিত হয় যে আঠাশটি উনত্রিশটি মোট অক্ষর, তার মধ্যে তিনটা অক্ষর হলো উইক লেটার বা দুর্বল অক্ষর। যে যেগুলোকে দুর্বল অক্ষর বলা হয় সেইগুলোকে আবার মাদের অক্ষর বলা হয়। আবার সেইগুলোকে আরেকটা পরিভাষা আছে, সেটা গ্রাম আরবি গ্রামারের পরিভাষা, সেটা বলা হয় হরফে ইল্লাত। হরফে ইল্লাত। তা যাই হোক, আমরা বেসিক মাদ, মাদ মৌলিক দিক থেকে দুই প্রকার, একটা বেসিক মাদ আর একটা হলো কি সেকেন্ডারি মাদ।
ওয়াও।
বেসিক মাদ আরেকটা কি? সেকেন্ডারি মাদ। তা আমরা কিন্তু আজকে বেসিক মাদ শেষ করলাম। আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে আপনাদেরকে এই বেসিক মাদের উদাহরণ ধরে ধরে ইনশাল্লাহ আপনাদেরকে পড়াবো, আল্লাহ তৌফিক দিলে। তা বেশি পড়ালে অনেক সময় দেখা যায় সবার তো একরকম মানে ক্যাপাসিটি না, দেখা যাচ্ছে কেউ কেউ আপনারা হয়তো আগে তাজবিদ পড়েছেন, কেউ হয়তো একেবারেই পড়েননি। তো এই জন্য যারা মোটেই পড়েননি তাদের দিকে আমাদেরকে একটু বেশি সজাগ দৃষ্টি রাখতে হবে। এই জন্য আমরা বেশি পড়াচ্ছি না। বেসিক মাদ আমরা আজকে আপনাদেরকে বললাম। বেসিক মাদ হচ্ছে আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ।
উল্টা বেশ।
এই আলিফ মাদ কাকে বলে? আলিফের ডাইনে জবর, ওয়াও মাদ হচ্ছে ওয়াও সাকিনের ডাইনে পেশ, ইয়া মাদ হচ্ছে ইয়া সাকিনের ডাইনে জের। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমরা যে বললাম আলিফের ডাইনে জবর, এটা কিন্তু আমরা বলি, কিন্তু বহির্বিশ্বে বলা বলে কি জানেন? আলিফ সাকিন ডাইনে জবর। তার কারণ হলো আরবি কোনো অক্ষরই হরকতবিহীন থাকে না যখন সেটা শব্দের মধ্যে আসে। বুঝতে পেরেছেন? এটা কার কাজ কিসের পরিভাষায় বলে জানেন?
হুম।
আরবি গ্রামারের পরিভাষায়। আরবি গ্রামারের পরিভাষায় আলিফটা কখনোই খালি নয়, কিন্তু তাজবিদের পরিভাষায় আসলে আলিফটা খালি, তাজবিদের পরিভাষায়। কিন্তু আহ, আপনি শুধু বাংলাদেশে বলা হয় আলিফ খালি, কিন্তু আসলে এটা আলিফ সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে পেশ, ইয়া সাকিন ডাইনে জের। তো যাই হোক, আমরা আহ এত জটিলতার মধ্যে যাওয়ার দরকার নেই। আলিফ মাদের সেম মাদ হচ্ছে খাড়া জবর, ওয়াও মাদের সেম মাদ হচ্ছে উল্টা পেশ, আর ইয়া মাদের সেম মাদ হচ্ছে খাড়া জের। তা আগামী ক্লাসে আমরা এই ছয়টা মাদ কিন্তু এখানে পড়লাম। আমরা কয়টা মাদ? ছয়টা।
ছয়টা।
ছয় নাম্বার।
এই ছয়টাই হলো এই ছয়টাই হলো বেসিক মাদ বা মৌলিক মাদ।
ছয়টা। আকলিমা
হ্যাঁ, বেসিক মাদ বা মৌলিক মাদ বা মাদ্দে আসলি।
বা আকলিমাত।
হ্যাঁ, এই মাদের পরিমাণ হচ্ছে এক আলিফ বা দুই হারাকা।
দুই দুই হারাকা।
এক আলিফ বা দুই হারাকা, এই পরিমাণ আমরা মাদ করব।
দুই
এবং এই মাদটা যদি আমাদের কোনো প্রকারে ভায়োলেশন হয় এই মাদের, তাহলে কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যায়। এই জন্য এটা খুবই সিরিয়াস হতে হবে। আপনি ফুল কোরআনের মাদ শিখে গেলেন, আপনি ফুল কোরআন আপনি মোটামুটি তাজবিদ সহ পড়তে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা আগামীকাল আমাদের কোনো ক্লাস হবে না, যেহেতু সরকারি ছুটি আছে পহেলা মে, তা আমাদের আগামীকাল কোনো ক্লাস নাই। আগামী শনিবার থেকে ইনশাল্লাহ আমাদের যে ক্লাসগুলো আছে সেইগুলো আমরা প্র্যাকটিস করব। আর তারপরে বুধ বৃহস্পতি, আমাদের সোম বুধবারে তো আপনাদের ক্লাস আছে, তাজবিদের ক্লাস। সেই তাজবিদের ক্লাসে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। ক্লাস মিস করবেন না, কারণ ক্লাস একটা মিস করলে আপনাকে শয়তান পেয়ে বসবে। শয়তান আপনাকে কি বলবে জানেন? শয়তান বলবে তুমি তো আজকে ক্লাসে যাওনি, তুমি অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে গেলে, তাহলে তুমি এখন কি করো, ক্লাসে যাওয়ার দরকার নেই, আবার যখন নতুন ক্লাস শুরু হবে তখন তুমি যেও। তো এই নতুন ক্লাস শুরু হবে কবে আর আপনি ততদিন বাঁচবেন কিনা এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারে পেরেছে কখনো?
না।
পারিনি। আমরা একটু আপনাদেরকে কিছু মাত, বেসিক মাত দেখাবো, একটু দেখাবো যাতে আপনাদের একটু মনে থাকে ভালো। প্রথমে আমি দেখাবো আলিফ মাদ। দেখেন আমি এখানে হঠাৎ করে সূরা আল কারিয়াটা বের হয়ে গেছে, আল কারিয়াতু। এখানে দেখেন এটা আলিফ মাদ, আলিফের ডাইনে কি আছে?
জবর।
জবর আছে। মাল কারিয়া, এখানে দেখেন আলিফের ডাইনে কি আছে?
জবর আছে।
জবর আছে, এটাও কিন্তু আলিফ মাদ। এরপরে দেখেন ওয়ামা আদর, এটা কি মাদ?
এটা হচ্ছে খাড়া জবর।
খারা জবর আলিফ সগীরা।
খাড়া জবর, এটাও বেসিক মাদ, ঠিক না? এটাও বেসিক মাদ। ইয়াউমা ইয়াকু, ইয়াকু কু অ সাকিন, ডাইনে কি আছে?
ওয়াও, ওয়াও সাকিন।
ওয়াও ওয়াও
পেশ আছে,
পেশ।
মাদে।
এটা ওয়াও মাদ। কাল ফার কি মাদ?
কাল আলিফ
আলিফ মাদে।
ও আলিফ মাদ।
মাদ।
কাল ফারাশিল মাবসু সু
ওয়াও,
ওয়াও মাদ।
কি মাদ?
ওয়াও মাদ।
ওয়াও মাদে।
মালবুসু।
ওয়াতাকু, ওয়াতাকু কি মাদ?
ওয়াও
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
মাদে।
ওয়াও মাদ। আল জিবাল কি মাদ?
আলিফ মাদে।
আলিফ মাদ।
আলিফ মাদ।
আলিফ মাদ।
মানফুস কি মাদ?
ও মাদ।
ওয়াও মাদে।
ওয়াও মাদ। ফাআম্মা কি মাদ?
আলিফ না
মাদ।
আলিফ
আলিফ মাদে।
না,
মাদ। আওয়া কি মাদ?
আলিফ মাদ।
ওয়াও মাদ।
আলিফ মাদ।
না, আলিফ মাদ, আলিফ মাদ।
জিনুহু, জি কি মাদ?
জি।
ইয়ামাদ।
ইয়া মাদ, কারণ কি ইয়া সাকিন ডাইনে জের।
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 ফাহুয়া ফি, ফি কি মাদ? ফি
ইয়ামাদ।
ফি হচ্ছে ইয়ামাদ।
ইয়া মাদে।
ই
ইয়ামাদ।
ইয়া মাদে।
ইয়ামাদ।
র কি মাদ? র দুই
আলিফ মাদ।
আলিফ মাদে।
মাদ।
আলিফ মাদ। ওয়া আম্মা কি মাদ?
আলিফ
আলিফ মাদ।
আলিফ মাদে।
মাদ।
মাওয়া
আলিফ মাদ।
আলিফ মাদে।
জি
আলিফ মাদ। ইয়ামাদ।
ইয়ামাদ।
ইয়া মাদ। হা
উল্টা পেশ। না না, সরি,
না না, এটা আলিফ মাদ।
ওয়াও মাদ।
আলিফ মাদ, আলিফ মাদ।
উ ফা উম্মু হু, হুটা কি মাদ?
হা। ওয়াও
হু
ওইটা হচ্ছে উল্টা
ওয়াও মাদ।
ওয়াও সগীরা।
পেশ।
উল্টা পেশ বা
উল্টা পেশ।
ওয়াও মাদ।
অমাদের সেম মাদ, অমাদের সেম মাদ।
সেম হচ্ছে।
শর্ট।
ওয়ামা আদর, র কি মাদ?
খাড়া জবর।
আলিফ মাদ।
খাড়া জবর
সগীরা খারা
আলিফ মাদ।
আলিফ মাদ।
সেম মাদ।
ও আলিফ মাদের, হ্যাঁ, খাড়া জবর আলিফ।
মা হিয়া, মা কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ।
নারুন, নাটা কি মাদ?
আলিফ মাদ।
হামিয়া, হা কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ। দেখেন আপনারা কিন্তু পারেন আলহামদুলিল্লাহ। তা যারা পারেন তা আলহামদুলিল্লাহ, যারা পারেন না তারা একটু বেশি বেশি করে রেকর্ডটা শুনবেন, ঠিক আছে? তা আমরা আজকে মোটামুটি যতটুকু পড়লাম আমরা কোরআনের মধ্যে তার প্র্যাকটিস আমরা করলাম।
জি।
ইনশাল্লাহ আগামী ক্লাস হবে আগামী সোমবার রাত সাড়ে আটটায়। তো আপনারা এই ততদিন পর্যন্ত রেকর্ড বারবার শুনবেন যাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আর যেখানে বুঝতে অসুবিধা হবে আগামী ক্লাসে আমাদেরকে সাথে জিজ্ঞেস করবেন। আর আমি আপনাদেরকে বলেছিলাম যারা যারা তাজবিদের ক্লাস করেন তারা চাইলে ফিফটি পার্সেন্ট কোরআন এবং সালাহ অনুধাবন এই ক্লাসটাও করতে পারেন।